আজকে আমি কুমড়োর ডাটার আলু দিয়ে একটা রেসিপি দেখাচ্ছি। এখানে কুমড়োর ডাটা আলু কেটে নিয়েছি, এখানে কচি পাতা কেটে নিয়েছি। প্রথমে আমি তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। এভাবে কুমড়ো শাক রান্না করে খেয়ে দেখবেন অসাধারণ লাগে। এখন আমি আলুটা দিয়ে দিচ্ছি। এই যে শাকটা, পাতাটা, কচি কচি পাতাটাকে ভালো করে কচলিয়ে নিতে হবে হাত দিয়ে। তখন কচলিয়ে নিয়েছি কত সুন্দর করে। আলুটা ভাজা হয়ে গেছে। লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমি ডাটাগুলো দিয়ে দেব, কেটে রেখেছি নরম নরম ডাটা, খুব কচি ডাটা, এটা খেতে অসাধারণ লাগে। ডাটাটা দিয়ে খুব বেশি ভাজতে হবে না, একটু ভেজে জল দিয়ে দেব। আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন জল দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
আর যে শাকটা আমি কষলিয়েছিলাম ওই শাকটা এখন দিয়ে দিচ্ছি। এটা ভালো করে কষলিয়ে দেবেন। ফুটে গেছে তরকারি। আলু সেদ্ধ হয়ে গেছে। এভাবে কিছুটা আলু ভেঙে দেবেন, তাহলে ঝোলটা ঘন হবে, খেতে বেশি ভালো লাগবে। হয়ে গেছে রান্না। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে দিন। নামিয়ে নিয়েছি আমি।